আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে আমরা চ্যাট জিপিটির মাধ্যমে যে কোনো social media content calendar কিভাবে তৈরি করব। তার মানে হচ্ছে আগেও আমরা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের মধ্যে এটা দেখেছি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখব, ঠিক আছে? অর্থাৎ সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ক্যালেন্ডার কিভাবে তৈরি করব চ্যাট জিপিটির ভিতর থেকে, তার কাছ থেকে একটা নির্দেশনা আমি কিভাবে নিতে পারি, ঠিক আছে? তার মানে আমরা যেহেতু ফেসবুকটা কভার করলাম, ইনস্টাগ্রামটা কভার করলাম, আবার আমরা ইউটিউবটাও দেখব, ঠিক আছে? এখন আমি কিভাবে সে রিসিভ করে দিই। এখন এই সোশ্যাল মিডিয়া content calendar এটা আমরা কভার করব। আচ্ছা দেখেন এর ফর্মুলাটা দেখেন, মূলত হচ্ছে কোথায় কি চেঞ্জ করতে হয়, ঠিক আছে, এবং আপনি কিভাবে এগুলা কভার করবেন। আচ্ছা, মেন ফর্মুলাটা হচ্ছে যে বিষয়ের উপর আমি মূলত কন্টেন্টটা চাই, ঠিক আছে, সেই বিষয়ের উপরে কিভাবে আমি বিষয়টা কভার করব। মূলত আমি বাংলাতে কিভাবে আপনি কভার করবেন এবং আমার পরিবর্তন হবে কোথায়, নিশ, দর্শক এবং দেশ। নিশটা কোন নিশের উপরে আপনি কভার করতে চাচ্ছেন, বাইরের প্রোডাক্টটা কি, ঠিক আছে, বাইরের এটা কোন দর্শকের কাছে যাবে, অডিয়েন্স কারা, আর কোন দেশের জন্য এটা করছে, এই তিনটা বিষয় আপনি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এটারই ইংলিশ ফরম্যাটটাও আমি দিয়ে দিয়েছি। দেখেন মূলত আমি তাকে কি বলতেছি, আমি তাকে বলতেছি আরো কার্যকর প্রতিক্রিয়া পেতে আপনি কি আমার জন্য একটি প্রম্পট লিখতে পারেন। তার মানে আমি যদি সরাসরি কোনো কিছু দেই, যেমন সরাসরি মানে এই যে সরাসরি আমি যেটা দিতে চাচ্ছি, বুঝছেন, এটা হচ্ছে সরাসরি। কি দেখি, আমার চারটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য একটি content calendar প্রয়োজন। এখন আমি মনে করেন যে বাইরের দুইটা তিনটা চারটা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে, সেক্ষেত্রে আমি একসাথে যদি বাইরের তিনটা যেই প্ল্যাটফর্মগুলো নিয়ে কাজ করি সেই প্ল্যাটফর্মগুলোর জন্য একটা মাস্টার content calendar চাচ্ছি প্রয়োজন। অথবা আপনি কি করতে পারেন, একটা নির্দিষ্ট টপিকস নিয়ে কাজ করেন, ওই টপিকসের উপরে, অর্থাৎ আপনি ফেসবুক নিয়ে কাজ করলে সিঙ্গেল একটা ফেসবুকের জন্য নিতে পারেন, ইনস্টাগ্রাম নিয়ে কাজ করলে ইনস্টাগ্রামের জন্য নিতে পারেন, পিন্টারেস্ট নিয়ে কাজ করলে পিন্টারেস্টের জন্য নিতে পারেন, যেটাই হোক, আবার মাল্টিপল ভাবে কভার করতে পারি, ঠিক আছে। আচ্ছা দেখি এবার, তার মানে আমি তাকে বলতেছি যে আমার চারটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য একটি content calendar দরকার, ঠিক আছে, যেটা কি কি কোন চারটা জন্য, ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট আর টিকটকের জন্য। সাপোজ আমি পোস্ট করার সেরা সময় জানতে চাই, কোন সময় কোন সোশ্যাল মিডিয়াতে কোন সময় পোস্ট করলে ভালো হবে, যাতে আমরা সর্বাধিক নাগাল মানে কি সর্বাধিক এঙ্গেজমেন্ট পাই এবং ব্যস্ততা অর্জন করতে পারি। তার মানে অনেকে যাতে আমাদের এই পোস্টটা দেখে, কমেন্টস করে, লাইক দেয়, শেয়ার করে, এঙ্গেজ হয়। হ্যাঁ, অনুগ্রহ করে ক্যালেন্ডারটি একটি সারণী বিন্যাসে ফরম্যাট করুন, মানে সারি সারি ভাবে যাতে আমাকে সুন্দরভাবে দেয়। আচ্ছা, আমার নিশ হলো এই নিশটার জায়গায় পরিবর্তন করতে হবে, এটা হচ্ছে মেন বিষয়, এই নিশটা পরিবর্তন করব। আচ্ছা, নিশের বিষয় হচ্ছে নিশ আমার বায়ের কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ, বায়ের যদি জুয়েলারি প্রোডাক্ট নিয়ে কাজ করি তাহলে নিশের ভিতরে মেন কোন ধরনের প্রোডাক্ট, জুয়েলারি প্রোডাক্ট। এই জুয়েলারি প্রোডাক্ট কারা ব্যবহার করতে পারে, তার দর্শক কারা, সেই দর্শকটা আমি উল্লেখ করবো যে অমুক দর্শক আমার, এবং কোন দেশের জন্য। ক্যালেন্ডারে এই নিশের জন্য একটি 30 দিনের কন্টেন্টের বিষয়ে তালিকা অন্তর্ভুক্ত করুন। আচ্ছা, এছাড়াও আপনি কি করতে পারেন, তার মানে আমি এটা দেওয়ার মানে কি জানেন, যে আমি তো তাকে এই জায়গায় আর এই জায়গায় দুইটা নোট দিচ্ছি, বুঝলেন? আমার মেইন কন্টেন্ট হচ্ছে এইটা, মেইন কন্টেন্ট এটা, কিন্তু আমি আরো বেস্ট আউটপুট পাওয়ার জন্য আমি তাকে আরো বলে দিচ্ছি যে এছাড়া আপনি কি করতে পারেন। তার মানে কি, এর বাইরেও আপনার যদি কোনো আইডিয়া থাকে আমাকে দেন, আমি যা দিয়েছি তার বাইরেও আপনার মতো আপনার যদি কোনো আইডিয়া থাকে চ্যাটজিপিটিকে আমি বলতেছি। আর একটা বিষয় তাকে প্রথমে বলে দিছি যে তুমি একটা ভালো প্রম্পট লেখো, তার মানে কি এই টপিক্সের পরে একটা প্রম্পট লেখো। এর আগে কিন্তু শিখাইছিলাম, আগে একটা প্রম্পট তৈরি করাবো দিয়ে, এবং ওই প্রম্পটের উপরে আমরা কন্টেন্ট নেব, ঠিক আছে? তার মানে আমি মূল কন্টেন্টটা বুঝাইলাম এবং আমি তাকে বলে দিলাম যে তুমি এই কন্টেন্টের পরে একটা প্রম্পট লেখো আগে, এবং এর বাইরেও যদি তোমার আরো কোনো আইডিয়া থাকে তুমি দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, নিশটা কি এটা হচ্ছে ভালো করে বুঝালাম। সাপোজ আমি তাকে বলতেছি যে আমি মূলত 30 দিনের জন্য, আমি যেহেতু ফ্রিল্যান্সিং শেখাই বা ফ্রিল্যান্সিং নিয়ে কভার করি, এই ফ্রিল্যান্সিং রিলেটেড তুমি 30 দিনের আমাকে একটা আইডিয়া দাও। তো আমার নিশটা কি, টপিকটা কি, ফ্রিল্যান্সিং রিলেটেড কন্টেন্ট আমি চাচ্ছি, এবং আমার দর্শক কারা, ফ্রিল্যান্সিং এ কেরিয়ার ডেভেলপমেন্টে আগ্রহী যারা, যারা ফ্রিল্যান্সিং শিখতে চায়, কেরিয়ার তৈরি করতে চায়, তারা আমার দর্শক, ঠিক না? এবং কোন দেশের জন্য, আমি বাংলাদেশের জন্য, ঠিক আছে? এখন এটা মূলত হচ্ছে এখন বাইরের প্রোডাক্ট যদি হয় ফুড রিলেটেড, তাহলে তার নিশ কি, যারা ফুডের বিষয়ে মানে ফুড রিলেটেড হচ্ছে বিষয় হচ্ছে তার নিশ, আর তার দর্শক কারা, যারা ফুডকে ভালোবাসে তারা তাদের দর্শক, ঠিক আছে? এবং কোন দেশের জন্য, এরকম বিভিন্ন টপিক্সের উপরে বিভিন্ন অডিয়েন্স আছে না, সেই অডিয়েন্সকে এই তিনটা বিষয় আমি তাকে বলে দিচ্ছি, ঠিক আছে? এখন এই কন্টেন্টটা যদি আমি অ্যাপ্লাই করতে চাই তাহলে আমি কি করব, আমি এটাকে বোঝানোর জন্য সাপোজ নিচে নিচ্ছি, তাহলে আমার নিশটা কি আমি এখানে বসাইলাম, টার্গেটের বিষয়টা। তারপরে আবার দর্শক কারা, আমি বসাইলাম দর্শক কারা, আমার কোন দেশের জন্য কন্টেন্ট চাই, আমি বাংলাদেশের অডিয়েন্সের জন্য কন্টেন্ট চাই, ঠিক আছে। এইটুকু এখন আমি কপি করলাম, চ্যাট জিপিটির কাছে যাব। আমি কিন্তু আগে একটা প্রম্পট তৈরি করে দেব। আমি এমন না যে আমি চ্যাট জিপিটি আমি ওর কাছে সরাসরি চাচ্ছি, আমি আগে একটা প্রম্পট চাচ্ছি যে এর উপর ভিত্তি করে একটা প্রম্পট তৈরি করো। এই যে আমি তার কাছে চাচ্ছি একটা প্রম্পট দাও তুমি আমাকে। এখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি ওর কাছ থেকে ডাটা দেব। আচ্ছা, ও আসুক। ও একটা সুন্দর একটা প্রম্পট আগে তৈরি করেছে যে act as a professional social media marketer হোক, স্ট্র্যাটেজি ডেভেলপার হোক, এবং 7 বছর অভিজ্ঞতা আছে। I need a complete 30 ডেজের একটা content calendar, নিশ কি ফ্রিল্যান্সিং অ্যান্ড ফ্রিল্যান্সিং ক্যালেন্ডার, কি career development targeted to audience in Bangladesh. দেখছেন একটা প্রম্পট তৈরি, এবং কি কি platform, Facebook, Instagram, Pinterest, TikTok, চারটা দিছিলাম। এবং প্লিজ ইনক্লুড 30 ডেজের একটা কন্টেন্ট টপিক্স নিয়ে এবং বেস্ট পোস্ট টাইম, ঠিক আছে, কন্টেন্ট ফরম্যাট, বিভিন্ন কিছু দিয়ে সে আমাকে দিছে। এবং একটা টেবিল আকারে তৈরি করতে সেখানে ডে থাকবে, টপিক থাকবে, ফেসবুকের পোস্টের ক্ষেত্রে তার সাথে বেস্ট টাইম থাকবে, ইনস্টাগ্রাম পোস্টের সাথে বেস্ট টাইম থাকবে, ঠিক আছে। তার মানে কি দেখেন সুন্দর একটা প্রম্পট সে ইংলিশে দিছে। আপনি যদি এখানে লেখার পরে আপনি বাংলায় বলে দেন বাংলায় দেবে, ইংলিশ বলে দিলে ইংলিশে দেবে, যে ফরম্যাটে দেন না কেন। আচ্ছা, ফরম্যাট দেওয়ার পরে আপনি যে যা চাবেন তাই। আচ্ছা, এবার আবার নিচে বাংলায় দিচ্ছে, দেখেন এই প্রম্পটটি ব্যবহার করলে আপনি যা পাবেন পুরো 30 দিনের content calendar, প্ল্যাটফর্ম ভিত্তিক সেরা পোস্টিং টাইম, কোন টাইমে কোন প্ল্যাটফর্মে কখন পোস্ট করব, একজন আসছে রিসিভ করে নিই আমি। তারপর হচ্ছে প্রতিদিনের জন্য ইউনিক কন্টেন্ট আইডিয়া, টেবিল ফরম্যাটে সুন্দরভাবে সাজানো আউটপুট, এঙ্গেজমেন্ট এবং রিচ বাড়ানোর বাস্তব কৌশল কি কি দিচ্ছে। এছাড়াও আমি আপনার জন্য যা করতে পারি, এই যে আমি বলছিলাম যে এছাড়া তুমি আরো কি করতে পারো, আমি আপনার social media ও ডিজিটাল মার্কেটিং সম্পর্কে প্রায় সবকিছু সাহায্য করতে পারি। যেমন কি কি সাহায্য, কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট, রিল বা টিকটক স্ক্রিপ্ট, ঠিক আছে, ক্যারোজেল কন্টেন্ট, ভাইরাল হুক, হ্যাঁ, কনভার্সন, আচ্ছা কন্টেন্ট প্ল্যানিং স্ট্র্যাটেজি, আরও সে বিভিন্ন কিছু দিয়েছে, মাসিক content calendar, posting time optimization, কোন টাইমে পোস্ট টাইমিংটা ঠিক করলে ভালো হবে, অডিয়েন্স অ্যানালাইসিস, হ্যাঁ, তারপর হচ্ছে ব্র্যান্ড টোন সেট আপ, মার্কেটিংয়ের growth related, Facebook ad copy, আরও অনেক অনেক কিছু, অনেক কিছু সে দিতে পারে, ঠিক আছে। তো মূল বিষয় হচ্ছে আমি কি তার কাছ থেকে একটা content calendar প্রম্পট চাইছিলাম, এইটা হচ্ছে সে মেন প্রম্পট, মনে করেন মেন প্রম্পট, ঠিক আছে। এটা আমি এটা কপি করে আবার তাকে দিতে পারি, আবার সে যা দিয়েছে তার উপরে আমি একটা content calendar চাচ্ছি। এখন সে কি বলছে দেখেন, আপনি চাইলে আমি আপনার জন্য 30 দিনের একটা রেডি content calendar তৈরি করে দিতে পারি। এই যে আমি তাকে বললাম যে তুমি একটা প্রম্পট তৈরি করো, সে একটা প্রম্পট তৈরি করছে। আরো যে আমি বলেছি তুমি আরো কি কি করতে পারো, ও আরো আমাকে বলে দিচ্ছে যে আমি অমুক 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 কিছু করতে পারি। কিন্তু আমার মূলত দরকার কি 30 দিনের content calendar. এইবার আমি তাকে বলবো যে হ্যাঁ তুমি আমাকে content calendar দাও, এই যে ইয়েস। তার মানে আমি আগে প্রম্পট তৈরি করলাম, ওর কাছ থেকে একটা ডাটা নিলাম, আমি বুঝলাম যা প্রয়োজন, ও আমাকে বলেছে যে আপনি চাইলে আমি আপনার জন্য 30 দিনে একটা রেডি content calendar তৈরি করে দিতে পারি। এখন আমি লিখলাম ইয়েস, তার মানে তুমি দাও আমাকে। দেওয়ার পরে সেটা বিভিন্ন ফরম্যাটেও আমি আবার নিতে পারবো। সরাসরি দিলে ও এত ভালো করে দিবে না। আর যদি আপনি আগে বলেন যে তুমি একটা প্রম্পট তৈরি করো, তার উপরে ভিত্তি করে এখন দেখেন যদি আমি বাংলায় বলতাম, মানে ইংলিশ কন্টেন্ট দিলেও যদি আপনি বলে দেন তুমি বাংলায় দাও, ও বাংলায় দিবে। আবার বাংলা কন্টেন্ট হলেও আপনি যদি বলে দেন যে বাংলা কন্টেন্ট বাংলায় দিবে, ইংলিশ কন্টেন্ট দিলে ইংলিশে দিবে। 30 দিনের একটা ক্যালেন্ডার তৈরি করতেছে। আচ্ছা তৈরি করতে থাকুক, আমরা দেখি। এখন সে বলতেছে দারুণ, নিচে আপনার নিশ, আমার নিশ কি ছিল ফ্রিল্যান্সিং কেরিয়ার ডেভেলপমেন্ট, অডিয়েন্স কি ছিল বাংলাদেশ অনুযায়ী 30 দিনের পূর্ণ content calendar তৈরি করে দিলাম। আচ্ছা টেবিলে কি প্রতিদিনের টপিক, 4টি প্ল্যাটফর্ম কন্টেন্ট ফরম্যাট, কোন কোন 4টা প্ল্যাটফর্ম, আমরা যে 4টা প্ল্যাটফর্ম দিয়েছি, এবং বাংলাদেশের অডিয়েন্সের সেরা পোস্ট করার সময় উপযুক্ত। এখন দেখি 30 দিনের ফ্রিল্যান্সিং content calendar ফেসবুক দিয়েছিলাম, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, টিকটক। আমি একটা দিলে একটা আসবে, দুইটা দিলে দুইটা আসবে। আচ্ছা এবার আসি তার টার্গেটেড অডিয়েন্সটা কি, ফ্রিল্যান্সিং বিগিনার্স এবং কেরিয়ার ডেভেলপমেন্ট, যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় বা কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চায়। ফেসবুকের জন্য পোস্ট করা সন্ধ্যা 7টার থেকে রাত 9:30-এর মধ্যে পোস্ট করলে ভালো। যদি বাংলাদেশের জন্য আমি 7:30 থেকে 9:30-এর মধ্যে পোস্ট করি, সেই পোস্টটা রিচ পাই বেশি। ইনস্টাগ্রামে যদি করি তাহলে 6টা থেকে রাত 8টা।
সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত। যদি পিন্টারেস্টের জন্য করি সকাল 9টা থেকে রাত, ও সকাল 9টা থেকে সকাল 11টা পর্যন্ত পিন্টারেস্টের জন্য। আচ্ছা, তারপরে টিকটকের জন্য রাত 8টা থেকে রাত 10টা। পিন্টারেস্টেরটা আমার কাছে সুইটেবল মনে হয়নি, কারণ কি? কারণ বাংলাদেশে পিন্টারেস্ট খুব একটা ব্যবহার করে না, তাই ও বাংলাদেশের ডাটা হিসাবে এটা সঠিক দিতে পারেনি, কিন্তু বাকিগুলা অলমোস্ট সে সঠিক দিয়েছে। টিকটকের জন্য দিয়েছে দেখেন রাত 8টা থেকে রাত 10টা, ইনস্টাগ্রামের জন্য দিয়েছে 6টা থেকে রাত 8টা, ফেসবুকের জন্য দিয়েছে 7:30 থেকে 9:30-এর মধ্যে। এই টাইমে যদি আমরা পোস্ট করি পোস্টের রিচ ভালো হয়। তাহলে দেখেন সকালে, দুপুরে, বিকালে কিন্তু কোনো পোস্ট দিইনি, কারণ বাংলাদেশের মানুষ কি অফিস টফিস করে বা স্টুডেন্ট বা যে যাই কিছু করুক না কেন, ব্যবসা করুক, চাকরি করুক বা ফ্রি টাইমে যাই থাকুক, বেশিরভাগ ক্ষেত্রে সবাই সন্ধ্যার পরে একটু ফ্রি হয়, ঠিক আছে, সন্ধ্যার পরে একটু ফ্রি হয়। সেক্ষেত্রে এভারেজ টাইম আপনি ধরতে পারেন যে 7টার পরে আমি পোস্ট করলে পরে সেটা ভালো, 7টা থেকে 9টার মধ্যে। এখন আপনি ফেসবুকের ক্ষেত্রে ওরা যতই বলুক যে 7:30 থেকে 9:30, ঠিক আছে, ইনস্টাগ্রামের ক্ষেত্রে 6টা থেকে 8টা এবং টিকটকের ক্ষেত্রে 8টা থেকে 10টা, টিকটকের ক্ষেত্রে 8টা থেকে 10টা, কিন্তু এভারেজ হিসাবে যদি আপনি চিন্তা করেন সেটা হচ্ছে আপনি 7টা থেকে 9টার মধ্যে পোস্ট করলে সেটা ভালো রিচ পাওয়া যায়, ঠিক আছে। এবার আসি 30 দিনের content calendar, সে একটা ফরম্যাট করে দিচ্ছে আমাকে। ডে ওয়ানে কি টপিক হিসাবে প্রথম টপিকটা কি বিগিনার্স ফ্রিল্যান্সিং রোডম্যাপ, নতুনদের জন্য ফ্রিল্যান্সিং একটা রোডম্যাপ। এটার উপরে কি ফেসবুকে পোস্ট, সেই পোস্টটা কি এডুকেশনাল পোস্ট দিলে ভালো হবে এবং পোস্টটা কয়টার সময় করলে ভালো হবে, 8টার সময়। টাইমটা সে তার মতো দিয়েছে, কিন্তু আমরা একটা এক্স্যাক্টলি একটা টাইম আসলে একটা আইডিয়া নিলাম, ঠিক আছে। আচ্ছা, ইনস্টাগ্রামের জন্য আচ্ছা তুমি ক্যারোজেল পোস্ট তৈরি করো, সেখানে তুমি কি দাও রোড ম্যাপ সেট আপ করো এবং 7টার সময় তুমি সেটা পোস্ট করো। এবং পিন্টারেস্টের জন্য ইনফোগ্রাফিক যে পিনগুলা সেগুলা কভার করেন। টিকটকের জন্য শর্ট একটা ভিডিও আপনি তৈরি করে দিতে পারেন, এক্সপ্লেনার ভিডিও শর্ট। এরকম ভাবে দেখেন ডে 2-তে দিছে যে টপ 5টা স্কিলের উপরে তুমি টিপস দাও, বুঝেন, টপ 5টা স্কিলের উপর টিপস দাও। আচ্ছা, তারপরে কি বলতেছে how to choose এই স্কিল, একটা স্কিল কত সুন্দরভাবে দিছে। প্রথমে কি বুঝাইলো সে, ওই যে বাইরে যে টপিকসে দিবে ওই টপিকসে সুন্দর করে সে বুঝাই দিবে যে প্রথমে ফ্রিল্যান্সিং এর একটা রোড ম্যাপ তৈরি করার উপরে কন্টেন্ট তৈরি করেছে, যেখানে আমি যেভাবে দিই না কেন মেইন কন্টেন্টে ফোকাস। তারপরে কি 5টা ফ্রিল্যান্সিং স্কিলের উপর তুমি ফোকাস করো, কন্টেন্ট তৈরি করো। তারপরে তুমি হচ্ছে সেখান থেকে তুমি চুজ করো, স্কিল কিভাবে চুজ করবে, এরকম কিছু একটা তুমি করো। তারপরে বলতেছে ফাইবার বা আপওয়ার্কের মধ্যে পার্থক্য ভার্সেস পার্থক্য বা কোনটা বেটার কি, এগুলো নিয়ে তুমি আলাপ করো। ল্যাপটপ এবং ইন্টারনেটের সেট আপ নতুনদের জন্য এগুলা যে মানে যেগুলা কাস্টমারকে হুক করার মতো, ঠিক আছে। তারপরে তুমি মোটিভেটেড ভিডিও মানে মোটিভেটেড কন্টেন্ট দাও। ফ্রিল্যান্সিং এর আসলে মূলত হচ্ছে রিয়েলিটিটা কি, যে প্রথমে কষ্ট করতে হবে পরে সুখ করতে হবে, ঠিক আছে, যাই হোক। তারপরে বলতেছে তুমি কিভাবে এটাতে আসলে উইন হওয়া যায় বা উইন হওয়ার জন্য বা আরো বেটার কিছু করার জন্য, ঠিক আছে, কি করা যায়। তারপরে তুমি এখানে কি কি ধরনের তোমার টুলসের প্রয়োজন হবে, বেস্ট নিশ, কোন ধরনের নিশ নিয়ে বাংলাদেশে ফ্রিল্যান্সিং করলে পারে ভালো করতে পারবা। তারপরে তুমি হচ্ছে কিভাবে বিভিন্ন উইনিং প্রপোজাল লেখা যায়, ঠিক আছে। তারপরে কি বলছে ফার্স্ট ক্লায়েন্ট স্ট্র্যাটেজি কিভাবে কি কভার করতে হয়, টাইম ম্যানেজমেন্ট করতে হবে কিভাবে ফ্রিল্যান্সিং এর টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফ্রিল্যান্সিং এর ইনকাম নিয়ে তুমি কথা বলো, তারপরে সফট স্কিল নিয়ে কথা বলো, ফ্রিল্যান্সিং এর সফট স্কিল, তারপরে সেটা কি কিভাবে আসলে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হয়, ম্যানেজমেন্ট করতে হয়, সেগুলা নিয়ে বা ডিফিকাল্ট বিষয় নিয়ে তুমি কথা বলো। আচ্ছা, তারপরে কমিউনিকেশন স্কিল নিয়ে কথা বলো, ফ্রিল্যান্সিং এ যে স্ক্যাম হয় সেটা নিয়ে কথা বলো, তারপরে সেখানে প্রাইস এবং সার্ভিসের বিষয়, তারপরে ফ্রিল্যান্সিং এ প্রিমিয়াম বিষয়গুলো নিয়ে কভার করো, ফ্রিল্যান্সিং এ মূলত ব্যালেন্স টিপস এগুলো নিয়ে আলাপ করার জন্য, এবং 10টা মিস্টেক যারা বিগিনার প্রথম ফ্রিল্যান্সিং করতেছে যে মিস্টেকগুলো করে সেগুলো নিয়ে কথা বলো। এরকম ভাবে সুন্দরভাবে সে কিন্তু একটা টপিকসে পারে বার হুক করে ধরে রাখার মতো 30 দিনের একটা প্ল্যান দিছে। এই প্ল্যানের উপরে আমরা কন্টেন্ট তৈরি করতে পারবো এবং সেই কন্টেন্টগুলা ভালো এঙ্গেজিং আসবে। আচ্ছা, চাইলে আমি আরো করে দিতে পারি, কি করে দিতে, প্রতিদিনের জন্য রেডি মেড ক্যাপশন তৈরি করে দিতে পারি, হ্যাশট্যাগ তৈরি করে দিতে, ফেসবুক ইনস্টাগ্রামের জন্য রিলস স্ক্রিপ্ট নিয়ে আমরা কথা বলবো, স্ক্রিপ্ট তৈরি করে দিতে পারবে, ডিজাইন টেমপ্লেট আইডিয়া দিতে পারে, পুরো মাসের কন্টেন্ট স্ট্র্যাটেজি সে দিতে পারে। আপনি কি চান, এখন আপনি কোনটা চান? এখন আমি চাইলাম পুরো মাসের কন্টেন্ট স্ট্র্যাটেজি দাও তো তুমি আমাকে, এই যে এটা কপি করলাম। আপনি মনে করেন যে ওয়ান বাই ওয়ান ও একটা টিচার, আমি মনে করি ও আমার টিচার, আমার কোনো কিছু সমস্যা হলে ওর কাছ থেকে আমি সলিউশন দিই, ওয়ান বাই ওয়ান ও আমার বন্ধু, এরকম একটা বিষয় চ্যাট জিপিটি। বললাম যে তুমি পুরো মাসের কন্টেন্ট স্ট্র্যাটেজি দাও আমাকে, ও আমাকে একটা কন্টেন্ট স্ট্র্যাটেজি দিবে।
পার্ট ওয়ানে কি করতে হবে, পার্ট টুতে কি করতে হবে, সব আমাকে প্রোভাইড করতেছে। দেখছেন, Monthly content ratio success formula খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, এডুকেশনাল মূলক জিনিসপত্র দাও তুমি 40%, ঠিক আছে, এই ধরনের কন্টেন্ট তুমি 40% দাও। ইমপ্রেশনাল এবং মোটিভেশনাল মূলক দাও 10-20%। পার্সোনাল ব্র্যান্ড সেগুলো তুমি স্টোরি হিসাবে দিতে পারো 10%, কনভার্সন 20% এবং ফানমূলক, হ্যাঁ, রিলায়েবল কোনো বিষয় তুমি দিতে পারো। তার মানে হচ্ছে আপনি এটা দেখেন কতটা গুরুত্বপূর্ণ, আপনি একই ধরনের কন্টেন্ট দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, সেটা ভালো না। কোন ধরনের কন্টেন্টগুলো মানুষ এডুকেশনমূলক কন্টেন্টগুলা, মানে ওই টপিক্সের পরে এডুকেশনমূলক কন্টেন্ট দেন যেটা মানুষের উপকার হয়, সেটা কিছু মোটিভেশনাল মূলক, এইভাবে বিভিন্ন কিছু ভাগ করে দিয়েছে, ঠিক আছে। এভারেজ টাইমটাও সে এখানে আবার উল্লেখ করে দিয়েছে কোন টাইমে কি পোস্ট করতে হবে। আচ্ছা, এখানে টিকটকের স্ট্র্যাটেজি, সে টিকটকের স্ট্র্যাটেজি দিছে, কি দিছে, 15 সেকেন্ড থেকে 25 সেকেন্ডের মধ্যে টিপস গুলো শেয়ার করো, ঠিক আছে। আরো কিছু দিছে, যাই হোক আমরা সংক্ষিপ্ত। এখানে বলতেছে পিন্টারেস্টের জন্য 1 থেকে 2টা পিন পার ডে পিন করো, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলতেছে, সে ইনস্টাগ্রামের জন্য ক্যারোজেল দাও, শর্ট রিলস দাও, মোটিভেশনাল কোটস গুলা দাও, ঠিক আছে, এবং একটা রিলস প্রতিদিন এভরিডে একটা রিলস দাও, মানে এগুলা করলে গ্রো হবে ভালো। 3টা ক্যারোজেল পার উইকে দাও, ডেলি স্টোরি দাও। ফেসবুকের ক্ষেত্রে বলছে যে তুমি হচ্ছে 5টা পোস্ট উইকলি, মানে 7 দিনের ভিতরে 5টা পোস্ট করো উইকলি। সে আবার তুমি মাঝে মাঝে তুমি লাইভে আসো, ঠিক আছে, লাইভ সেশন করো। আচ্ছা, তারপরে হচ্ছে তুমি কোশ্চেন অ্যান্সারের ব্যবস্থা নাও, পোস্ট করো, বিভিন্ন এক একটা এক একটা সিস্টেম হিসেবে প্ল্যাটফর্মের কন্টেন্ট দিলে সেই কন্টেন্টের উপর মানে প্ল্যাটফর্মের উপর কন্টেন্ট কভার করতে হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে সে দেখেন উইকলি স্ট্র্যাটেজির মধ্যে সে ফার্স্ট উইকে কি করতে হবে সেটা সে দিয়েছে, ঠিক আছে। তারপরে সেকেন্ড উইকে কি দিয়েছে, প্রথমে কি বিগিনারদের জন্য ফাউন্ডেশন একটা, ঠিক আছে, সেখানে আপনি কি কি শেয়ার করতে পারেন, রোড ম্যাপ, স্কিল, আরো বিভিন্ন কিছু বিষয় শেয়ার করতে। তারপরে কি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে বলছে, ঠিক আছে। তারপর গ্রোথ এবং আর্নিং নিয়ে কথা বলতে বলছে, ঠিক আছে। আচ্ছা, এরকম ভাবে সুন্দর। তার মানে কি আমি বুঝাইতে চাইছি কিচ্ছু না, জাস্ট আমি একটা ফরম্যাট তৈরি করে দিয়েছি, বাংলা হোক ইংলিশ হোক আপনাদের মতো আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা কেটে দিই, এটা জাস্ট ক্লাসে বোঝানোর জন্য কভার করছিলাম।
এই যে social media যে কোনো content calendar কিভাবে তৈরি করতে পারে এবং এটার উপর ভিত্তি করে বাইরের নিশের উপর ভিত্তি করে আমি আমার ইচ্ছা মতো কভার করি। আমি যদি এক মাসের জন্য একটা বাইরের ম্যানেজমেন্টের দায়িত্ব নিই, তাহলে একটা টপিক হোক, দুইটা টপিক হোক, পাঁচটা, তিনটা টপিক, সরি social media হোক, সেই সোশ্যাল মিডিয়াগুলোর জন্য সুন্দর একটা রোডম্যাপ তৈরি করে নিতে পারি। সেই রোডম্যাপটা অনুসারে আমি কাজ করব, ঠিক আছে? এটা যে শিটে আজকে ঢুকাইছি এটা ওকে করলাম।